শুভ সকাল বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক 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 ভালোবাসা। গ্রামের এই ছোট্ট বোনরা তোমরা লেগা আর একটা ভিডিও রেডি করে নিয়ে আইছে, দেখতে থাকো কি কি করে না করে, মানে বাড়ির বা দোকানের সব কিছু মিলাই যে তোমরা লেগা ভিডিওটা রেডি করে আনছে, দেখতে থাকো। আর অনেক ঘুমের থেকে উইটা যেটুকু পারছি বাসি কামটা সব কিছু সাইরা আজকে হাজব্যান্ডও বাড়িত, তো অফিসে যাওয়ানোর এত বেশি চাপ নাই, বা বাচ্চারও স্কুল ছুটি দিলাইছে। তে ওখানে একটু টিফিন করে দিছি, হেরে বিস্কিট টিস্কিট খাইছে বা একটু ম্যাগি করণের ইচ্ছা আছে, তো ম্যাগিটা ওখানে করতাম না, ম্যাগিটা করলে আবার হ্যাঁ ভাত খাইতো না। তাই হাজব্যান্ড আবার অফিস মানে মাঠে যেন গেছে, মাঠের থেকে আইতে একটু টিফিন আনছে, এটা দিয়ে খাওয়া হের খাওয়া হয়েছে। আর আমি চা করছিলাম, চা মুড়ি খাইছি। আর হাজব্যান্ড তো সকালবেলা বেশি কিছু খানা, তে টিফিনটা খাই আমার কাজে আমি লাগছি। সকালবেলার বাসি কামের স্ক্রিপ্টই নেই না, কারণ কেন একটা জিনিস দেখতে দেখতে তোমরা বিরক্ত হয়ে যাবে, আর এক আমি কাম হয়ে যেতেছে সব কিছু একটু পরিবর্তন করে করে দিতেছি। তে ঘর গুছানোর দিকে ব্লগটা রেডি করা আরম্ভ করছি। তে গটটে ঝাড়ু টাড়ু দিয়ে গটটে মুচা, তে মুচনটা পরে মুচম, ওখানে গটটে ঝাড়ু টাড়ু দিয়া টুকটাক যে কামটা আছে সব সারে এলাম। সাইরা গুছাইয়া আমার একটু দোকানেরও কাম আছে, আর দিনে একটু সাজ ধরে রয়েছে, কোন সময় আবার বৃষ্টি নেমে জায়গা। তে আবার সকালবেলা ফোন করছে আমার মামার সঙ্গে দেওয়ার, যেই মামা মারা গেছে মামার ছেলে আহনের কথা। তে বাড়ির থাকি না দেখে হাজব্যান্ডও আজকে অফিসে নাই, তে ফোন করছে, হেরও ডিউটি আছে, তে অফিসে গেছে না দেখে ফোন করছে, প্রতি বাড়িতে থাকবা নে আম্মু। আমি কইতে আইও তোমার বদ্ধ বাড়িতে আছে। তে হে আইব দেখে এলে আর এত বেশি ইয়ে করছি না। তে ওখানে টুকটাক কাম টামটা সেরে যে ঘর টরটি ঝাড়ু টাড়ু দিয়ে, আর হাজব্যান্ডও মাঠের থেকে আয়া রান্নাঘরের দিকে যেন হাঁস রাখি, হাঁসের জায়গাটা একটু মানে হাঁস যারা পালে তারা জানে কেমন যেন একটা গন্ধ গন্ধ আছে। আর রান্নাঘরের সামনে একটু গন্ধ হইলে ভালো লাগে না। প্রত্যেক দিন খাসা বা বস্তা টস্তা সব কিছু ধুয়া রেডি করে মানে ইয়ে করে দেওয়া, আমি না করলে আমার হাজব্যান্ডে করে। তবে ওখানে আজকে মুচা ইয়েটা দিয়া মুচা নেই, তবে আজকে এই জায়গাটা সবটা পরিষ্কার কইরা পরে দা ইঁদুর দুইটা মারছে, মাইরা সেটা এরপর এই জায়গাটাই হাজব্যান্ডে দিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে সেটা পাইপ দিয়ে জল দিয়ে এই জায়গাটা ধুইয়া পরিষ্কার করে দিছে। দিয়া তে আমের টুকটাক যে বাসনটি আছে চাটা যেন খাইছি, এই বাসনটি ধুইয়া ধুইতে ধুইতে হাজব্যান্ডটা কইতেছে তাহলে এই জায়গাটা যাতে মুছতেছে গরম হয়ে চালিয়ে। তে আমি এদিক দিয়ে বাসন ধুইতেছি আর ছেলের লগে কথা কইতাছি। তে হাজব্যান্ড এদিক দিয়ে যে যে সেটা আমার মানে ঘরের এই জায়গাটা আছে না কইছে, তো কতক্ষণ দাঁড়াই দিছে, দাঁড়াই দেখে সে জল টল লইছে, আমি দেখে বাসন দিতেছি জল নিতেছে না। তো এনে বয়ে বয়ে দাঁড়ায় দাঁড়ায় কথা কইতেছে। আর রান্নাঘরের জায়গাটা যেন মানে মুছছে, এই জায়গাটা হের লগে দুষ্টামি করতে যায় ফাড়াইতো না, হে বারে বারে যায় হের পাপারে রাগ করে সেটা ফাড়া দিত, এমন করতেছে দুষ্টামি বাই বাজে ছেলে দুষ্টামি করতেছে। আর আমি একদম বাসন টাসন ধুয়ে সাথে তার লগে কথা কইতে কইতে তো ওখানে হাজব্যান্ডের গরমোচনের লেগা লাই জল দিয়ে সেটা লইয়া গেছে। তো তুমি বাসন দিয়ে সেটা কাপড়টি দিয়ে সেটা আমি এদিকে তুলে গোটা মুছে পড়ে, তে তাই না গোটা মুছতো কনে আমি দেখতে কাপড় টাপড় কত দেয়াল যে হ্যাঁ স্কুল ড্রেস আর আমার কিছু ড্রেস আছে। আর হ্যাঁ তো প্রত্যেক দিনই একটা না একটা ড্রেস বড়া বা গামে তে কিছু দইয়া দেয়, কিছু আবার রাইখা দেয়। এমন করতে করতে ওখানে দু তিনটা ফ্যান আছে, শার্ট আছে, এটি দইয়া দিলামও। আমি কি আজকে বাড়ির যাতে রয়েছি দইয়া দিলাই। তে আর হে মানে আমার দেওয়ারটা আইতে আইতে এটি সবটি কাম সারম। মানে একটা মানুষ আইলে মানে আমি কাম করতে থাকুম, আমার বাড়ি বললে আইছে, বা আমি কাম করতে থাকুম, হে আয়া আমার পিছে পিছে ঘুরবো, ভাল লাগে না। হে না বললে সবকে সবাই, কারণ আমার বাড়িতে ওখানে কোনো গার্জিয়ান নাই বা অন্য কেউ নাই, বা হেরা কথা কইবা আমি বউ মানুষ হেরা লাই। কারণ আমার এখন সবকিছু একজনের মান রাখতে গেলেও আমার কথা কোন লাগবো, বা ঘরের কাম করতে গেলে আমার করন লাগবো, সবকিছু আমারই। তে লেগা হে আওয়ানোর আগে আমার তো যা কাম আছে সবকিছু সাইরা কাপড়টা দিয়ে স্নান করে এলাম। স্নান কইরা পূজারা হে আইতে আইতে পূজারা যদি ফাড়ি দিলাম। হে বেশিরভাগ আইব গাছে কয়েকটা যেন লেচু পাকছে, হে আমার দেওয়ারের ছেলেটার লেগা লেচু নিত। তে লেচু নিতে বলতে কবে ধরে ফোন করতেছে আওয়ানোর লেগা, হে আয়ে না আয়ে না, হেরও তো ডিউটি আছে। আর বাড়ির ভিতরে হেও আমরার মতন একলা হয়ে গেছে, মামি একটা অসুস্থ থাকে, আর জালও একলা, বা ছেলেরা আছে না আমার ছেলের থেকেও ছোটো, তে সব কিছু মিলে হে একলা দৌড়াদৌড়ি, হেও তো একটা সংসারের বা ডিউটি কইরা সেটা এর লেগা ছুটির দিন চাই আজকে বদ্ধ থাকনে তে আইব। তে হেও ফোন করছে বদি আমি আমুক, তে আমুক মানে আমিও দোকানে গেছি না। তে কাপড় ধুয়ে স্নান করতে করতে হেও আয়া বসে। তে তারা বাইয়ে দুনো বাইয়ে মিললাম বাঘের ডুগার কি জানি কম আগার পাতাটি জানি এই বড়া খাইয়া বালা, বা এবার তো খাওয়া হয়েছে না, আমার মেয়ে বাড়িতে মেয়ে থাকলে আবার মেয়ে টুকাই আইনে না বড়া করে খাওয়া, কিন্তু এবার ওই দেওয়ারে বালা বাদিকে দেওয়ারে কয়েকটা দিয়ে দিছে, লেচু পাড়া দিছে, কাঁঠাল গাছের থেকে কাঁঠাল পাত্র গাছে কইছে আজকে আর নিতাম না, বাইক লই আইছি, গাড়ি লই যেনকে লই আমি এনকে নিমু। তো কয়েকটা লেবু পাইরা দিছে। এমন করতে করতে তে আবার হে আবার হে কাকুর বাড়ি গেছে, আমার বাড়ির পাশে মামার বাড়ি, মামার বাড়ি গেছে, গিয়ে সে তারা কাহা বাতি যা কথা টথা কই আইছে, ঘুরে টুরে আইছে। আনারস বাগানও গেছিল, আনারস পাইছে না, তে আয়া ফসছে আয়া তে কতক্ষণ বইলো কথা বার্তা, হের আবার একাদশী, মামাজান মারা গেছে একাদশীর কিছু খাইতো না। তো বই কতক্ষণ কথা টথা কয়ে সেরা তা আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুকের যেন ইয়ে কথা টথা কইয়া দেখা টেকা সে গেল গা। তা আমি দেখতে স্নান টান করে আইফোন স্নান করে এসে কাপড়টি গুছাইয়া পূজাটা দিমু। পূজার সময় কোনো স্কিপ নিছি না, স্কিপ নিছি না বলতে গটটি গুছাই এসে সুন্দর করে আমার পূজা দিতে গেলে যদি একটু উরুস্তুলি করে বা দেওয়ান টোন আমার কাছে ভাল লাগে না, সুস্থির মতে আস্তে ধীরে সুন্দর করে পূজাটা দিমু। তেলিকার কোনো স্কিপ টিপ নেওয়া হয়েছে না।
না নিয়ে সেরা তে পূজাটা দিয়া সারলাম আস্তে ধীরে করে। তে পূজা দিতাম গিয়া দেখি সত্যনারায়ণ লেগা যেন সিনি সিনের লেগা সুজি বা দুধ চালের গুঁড়া আইনার এই বালতির ভিতরে মনে হয় পিঁপড়া ঢুকছে। তে সুজি জিনি কেমন জানি লাগতেছে, এটা আবার কতটা রোদ দিছি রোদ দিছি ওমা আকাশে কেমন জানি একটা ভাব ধরে গেছে। তা আমার হাজবেন্ড আবার কইতাছে কই রোদ দিছে দেখিস বৃষ্টি ভিজবো। তা আমার ছেলে আবার ফুল টুল ডিপাই আইনা রাখা দিছে। তে সুজির রোদ দিতাম গিয়ে আসে রোদ এনে বয়া খাওয়া, তে আবার একটু দিয়েছি আমি অল্প একটু গরম লাগুক এরপরে আইনা রাখা দেবো। তে আমি পূজা টুজা দিয়া সারলাম, দিয়া টিয়া সাইরা কতক্ষণ বইয়া রেস্ট করছি, রেস্ট করে খাইছি না, ছেলে দেখে ড্রয়িং হয়ে গেছে আইলে খামু। তে ওখানে আমার স্ট্যান্ড আছে না, সেদিনকা মোবাইল দিতে গিয়ে সেটা আমার ছেলের ঘুরাইতে খুলতে গিয়ে সেটা স্ট্যান্ডের একটা খুলে লাইছে। তখন হাজবেন্ডের সময় ছেলেরা দিতে গেছে, কই দিছে একটা আডা আনছে না, আডা দিয়ে একদম ফিক্সড করে লাগানো লাগাই লাইছি। হেয়াই দিতে আমার স্ট্যান্ড স্ট্যান্ড ঠিক করছি করে সেটা একটু বইয়া রয়েছি। তো হ্যাঁ তো সকালবেলা টিফিন খাইয়া গেছে, ভাত খাইয়া গেছে না, তে লেগা হনার খাইছে না আয়া সেটা। তে হাজবেন্ড একটু স্নান করে খাইছে, আমাকে আইলে মা ছেলে খাম। এটা হলো আমার দ্বিতীয় স্ট্যান্ড। আর প্রথম স্ট্যান্ড হলো সেলফি স্ট্যান্ডটা দিয়ে আমি প্রথম শুরু করছিলাম, এটা অনলাইনে কিনে আনছি মেশোর থেকে আইনা, এটা দিয়ে কাজ করছি কয়েকটা দিন। এরপরে তো সেই মেয়ে ইয়েটা আমার হাজব্যান্ড আইনা দিছিল। তে স্ট্যান্ড ঠিক করতে করতে আবার আকাশে মানে ভঙ্গিমা দিয়ে গেছে, বৃষ্টির ভাব হয়ে গেছে গা। তা আবার দৌড়ে এসে কাপড়টা উঠে নিতে আসি। স্ট্যান্ড ঠিক করে একটু রেস্ট করছি, করে সে একটা ব্লাউজ ছিলাম মাত্র কাপড়টা লাইনিংটা ইস্তারি দিয়ে পাইতা লইছি, মানে বাপ ধরছে তাদের এই কাপড়টা পরে আনছি, বাতাস সুরনের বাপ ধরছে, কাপড়টা উঠে আইন না তে হনে আর কোনো কিছু শয়তান টয়তান না কইরা তে ছেলেরা বিছানা শুয়ে রাখছি, তে হাজবেন্ডও দিতে বইয়া রইছে। তে হনে আমি আমার কা ইয়ে দোকানে যাতে গেছি না, আমি কিনা এই কাজটি আমি বাড়িতে বইয়া কাটালাই, কারণ বিকাল হয়ে যাচ্ছে, একটু দোকানও যাওয়ানোর ইচ্ছা আছে যদি বৃষ্টি না থাকে, কিন্তু যে ভঙ্গিমা ধরে রয়েছে বিকালবেলা বৃষ্টি আইবই, আর বৃষ্টি আয়ক বা না আয়ক আমার কামটা আমি সেরালাই। তে ব্লাউজ সবটি কাটা তোমরা লগে শেয়ার করছি না, লাস্টে হয়তো দেখামো। তে ব্লাউজ কাটতে কাটতে অন্ধকার হয়ে গেছে, গেছিলাম রেডি হয়ে সেটা আমরা বাড়ির পাশে দোকানে যাওয়ানোর সময় একটা পুকুর পাড় আছে, এই জায়গাটা পর্যন্ত গেছি, দেখি অন্ধকার হয়ে বৃষ্টি হইয়া জমজমায় নামছে। তে ছাতি নিছি না দেখে আবার এনতে ভিজতে ভিজতে বাড়িতে আইয়া পড়লাম, দোকানের গেছি না, আইয়া সেটা ড্রেস ডুসটি সাইরা তে বাতি দিতাছি। ছেলে গেছিলো বাতি তো, তাই আমি গেছি বাবু থাকতে আমি যাতে ভিজি কাপড়টা সেরা লই সেটা আমি বাতি দিলাম। তে হে খেলতেছে, আমি দিকটা বাতি দিতেছি। তা বাতি দিয়া সাইরা বাকি যে কামটি আছে এটি সবটি শেষ করুম।
অনেক সময় হয়তো সবখানে সব সাইডে কাঁসা বাড়ি দেয়। তা আগে আমার শাশুড়ি থাকতে দিত, তে আমি আমার একজনের বড় জনের থেকে একজনের শুনছি সন্ধ্যার দিকে কাঁসারা না বাড়ি দিয়ে শঙ্করটা ফু দিলে বেস্ট। তে আমি শঙ্করটা ওখানে ফু দিয়ে সেটা পাতিরা দিই, দিয়া টিয়া সাইরা দেন কি আন্দাজে বৃষ্টি হয়েছে, তখন একটু কম দেখে বাইরের দিকটা ধূপ টুপ লাগাই আইছি। আর ধূপ বাতি লাগানোর সময় আমার যদি ধূপ দেওয়া আমার কাছে খুবই ভালো লাগে, অন্ধকার কইরা পুরা বাড়ি ধূপ দাও, ধূপের গন্ধ পুরা বাড়ি ময় ময় থাকে যেন ভালো লাগে। ধূপকাঠিতে একটু শুয়ের লেগা স্ট্যান্ড একটা করবো, ওইটা শর্টকাটের লেগা সেরে লাগানো যায়, কিন্তু ধূপের গন্ধটা সবচেয়ে বেশি বেস্ট লাগে আমার কাছে সন্ধ্যার দিকে। তো এটি সাইরা তে হাজব্যান্ডের মশা কামড়াইতেছে যেন ইয়ে ধরাই দিছে, কয়েল ধরাই দিছে। আর বাপ ছেলে একটু শয়তানি করতেছে। তা আমি দেখদা আমার জিনিস লয়ে বইছে, আমার কাটটা রেডি করতেই বা তাহলে কাটটা রেলে বেশিক্ষণ লাগতো না সেলাইতে। তা আমার কাম আমি করে লাইতে পারুম, বাড়িতে হোক দোকানে হোক সেলাই মানে কাটিং করতে পারুম, আর এই সেলাই লইতে পারুম। কাটিং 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 করতে করতে কাটিং এ পড়তেছে। তে মোটামুটি সবটি কাটিং এ আজকে শেষ করে লাইতে পারছি। আর দুইটা রয়েছে লাইলিং আনছিলাম না দেখে এটি কাটিং হয়েছে না। শুক্রবারের ভিতরে আমার এটি সবটি শেষ করলাম। মঙ্গলবারে দুইটা চুড়িদার যাইব, শুক্রবারের ভিতরে সাতটা ব্লাউজ যাইব। শুক্রবারে আবার আমার ননদের আমি যেন একটা ভিডিওর ভিতরে শেয়ার করছিলাম আমার প্রথম কাস্টমার, আমি তারা ওখানে পাগলি পাগলি করে নাম ফালাইছি, খুব আদর করে। আমা কি কমু, নিজের বৌদির কাছে মনে ননদরা এত আদর পাওয়া যায় না, আমি তার কাছে যতটুকু আদর পাই। তো তারা আবার আবার ম্যারেজটা নিমন্ত্রণ করছে, যদি যাই তাহলে তো তোমরা লোকে সবটা শেয়ার করবো, আর না গেলে তো কিছু করার নাই। তো ইচ্ছা আছে যাওয়া না, তাই যেভাবে আমার নিমন্ত্রণ করছে, যে ইচ্ছা আছে যাওয়ানোর জন্য, হাজব্যান্ড যদি রাজি হয় তাহলে দেখি, কারণ এটা দূরের রাস্তা, এরপরে রাত্রেবেলা আসা যাওয়ার একটা প্রবলেম আছে না, স্কুটি লইয়া যাইলেও তো হাজব্যান্ড যদি আবার অফিস থেকে আয় আসে, তো যে অসুবিধা যদি না থাকো তাহলে আমি ঠিকই যাবো। তো তাই আবার সাজ দোয়াইব বা ব্লাউজও নিতে আইব। যে তোমরা লোক কথা কইতে আমার মোটামুটি ব্লাউজ এই নীল কালারের তিনটা ব্লাউজ পরছে, তিনটা চুড়িদার একটা কালো রঙের পরছে, সব কাইটা রেডি করে মানে কমপ্লিট করে লইতাছি। তিনটা কাছে প্রিন্সেস কাট আর দুইটা কটরি মানে সিঙ্গেল কটরি কাটছি, আর একটা বোম্বে কাটিং করছি, আর আর একটা মনে হয় তোমার ফোরটি কানের একটা ব্লাউজ কাটছি।
আমার কেটে জানি এমনি অবসর থেকে যেন বইয়া থাকুন বা হেলে হেলে আড্ডা দেওয়ান আমার কাছে কেটে জানি ভালো লাগে না। যার যার বাড়ি থেকে সেটা মানে ঘরের হাজব্যান্ড বা বাচ্চার লগে কি কথা দেয় এটা ঠিক আছে, দিয়ে এক্সট্রার লগে যেন এই বইয়ে আড্ডা দেওয়ান বা ইয়ে করুন আমার কাছে কেন, যতক্ষণ আড্ডা দেবো ততক্ষণ আমার কামড়ে সেরে বইয়ে দাও। আর আমার যত সব মানে স্বপ্ন সবচেয়ে বেশি হলো সেলাই পার্লার, আর এখন হয়েছে আমার এই ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ। এই চারটা জিনিসের উপর আমার সবচেয়ে বেশি স্বপ্ন, কবে জানি এটি সাকসেস করতে পারবো। আর সবচেয়ে আর একটা স্বপ্ন হইলো আমার দোকানটা একটু জিলাদা তুলন যা, এটার দিকে একটা মন গিয়া রয়েছে। কারণ এখনকার দিনে সবচেয়ে বেশি যেদিক দিয়ে সাজ দেখে এদিক দিয়ে থেকে কাস্টমার জন্য কাম না পারলো কিন্তু ওই যে চোখের আলবিলাতি জিলার দিকে সবে নজরটা দেয়, কিন্তু তুমি কাম পারলো তোমার দোকান যেন সুন্দর নাই এদিকে মানুষের নজরটা নাই। তে ইচ্ছা আছে দোকানটা সাজান, যেটুকু পারি সম্ভব যদি ঠাকুরের দেয় তাহলে সাজামো, আর নাইলে এইভাবে চলতে থাকবো। আমার হাতের কাম দিয়ে কাস্টমারের মন রাখানোর চেষ্টা করুম। আর তোমরা যদি সবাই ইউটিউবের বন্ধুরা বা ফেসবুকের বন্ধুরা যদি সবাই লগে পাশে থাকো, যদি চ্যানেল দিয়ে যদি ও তাহলেও একটা আশা আছে সবাই সব পাশে যদি থাকো। আমার মোটামুটি সবটি কমপ্লিট কাটা। তো আজকের ভিডিওটা এনে শেষ করতে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata bye.